জয় জগন্নাথ। রথ দেখতে গিয়ে কলা বেচা বা রথ দেখা কলা বেচা দুটোই একসাথে। বিভিন্ন জায়গায় রথ দেখা, মেলায় ঘোরা, পাঁপড় খাওয়া, জিলেপি খাওয়া, ননদের বাড়ি ঘোরা, সব কিছু একটা থাকছে জমজমাট ভিডিও। তো ভিডিওটা দেখতে হলে পুরো ভিডিওটা তুমি দেখো। গুড মর্নিং, কেমন আছে সবাই? Hello guys, welcome to my new video. তো অনেকগুলো ইন্ট্রো একসাথে দিয়ে দিলাম। তো আমার সকালটা আজকে শুরু হলো আমার শাশুড়ি মায়ের হাতে আলতা পরা দিয়ে। মানে আজকে আমার মেজো ননদের বাড়ি হচ্ছে গণেশ পুজো, তো সেই উপলক্ষে সকালবেলায় বলছে তাদের বাড়ি যেতে, তার জন্য সকাল সকাল স্নান দান করে রেডি হয়ে গেছে। এবং রথের দিন নাকি আলতা পরতে হয়। আমি খুব একটা আলতা টালতা পরি না, আজকে বেশ কয়েক বছর পর আলতা পরলাম। আলতা পরলে দেখতে কিন্তু ভালোই লাগে। তার মধ্যে আলতা হচ্ছে লক্ষ্মীর জিনিস, নিজের পাও যেমন দেখতে ভালো লাগে, মনটাও ভালো লাগে, সবই ভালো লাগে। তো আমি তো পরি না, মাই পরিয়ে দিচ্ছে। হ্যাঁ, কেউ তোমরা হয়তো বলতে পারো হ্যাঁ মা আমার পায়ে আঙুল দিয়ে আলতা পরিয়ে দিচ্ছে। তো না, মা আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসে, কত যত্ন করে দেখো আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। তো তার জন্য অবশ্য আমি আলতা পরলাম। তো আমি রেডি হয়ে গেছি, তোমার দাদাভাই রেডি হয়ে গেছে। তোমার দাদাভাই ওয়েট করছে কখন আমার আলতা পরা হবে, কখন আমরা বেরোবো। তো যাই হোক, ফাইনালি দেখো আমার পাটা কি সুন্দর কিউট কিউট লাগছে, তাই না? মানে আলতা সুন্দর আলতা পরেছে। দেখো আলতা আলতা পরে আমরা বেরিয়ে গেছি। আজকে কিন্তু শাড়ি পরে আমাকে কেমন লাগছে তোমরা বলো তো? শাড়িটা খুব একটা সচরাচর পরা হয় না যদিও বা, তো শাড়ি বেরোনোর পর তো বাইকে তেলটা তো আগে লাগে, বাইকে তেল ভরে নিয়ে দুজনে আমি বেরিয়ে গেলাম লং ড্রাইভে। না খুব একটা বেশি দূর না, লং ড্রাইভ বললাম খালি তাই। তো বাবু আর বাবা আগে চলে গেছে, আমাদের যেতে একটু দেরি হলো। তো গিয়েই দেখি সকালবেলায় নাকি পুজো হয়ে গেছে কমপ্লিট। এটা গণেশ পুজো করেছে মেজো ননদের বাড়ি, মানে যে ভাগনাকে তোমরা এর আগেও দেখেছো। তো বাইরের ভিউটা দেখো কি সুন্দর, দারুণ সুন্দর। এই ভিউটা দেখে আমি বলছিলাম এখানে কিন্তু রিল বানালে খুব সুন্দর লাগবে দেখতে। যাক, ভাগনা দেখে এখানে দোকানে বসে আছে, দোকানদারি করছে, দিদি জামাইবাবু সবাই বাড়িতে আছে। তো চলে আসলাম দোকানের পেছনেই কিন্তু বাড়ি। বাড়িতে ঢুকতেই দেখি জামাইবাবু বসে আছে, আত্মীয় স্বজন মোটামুটি অনেকে চলে আসে। তার আগে সব থেকে বেশি নজর গেল বাবুর দিকে আর আমার ছোটো ভাগনার দিকে। দুজনের দিকে বসে বসে তাল খাচ্ছে, কারণ বাবু এক বোঝা তাল নিয়ে এসেছে তার দাদাকে খাওয়াবে বলে। তো দুই ভাই মিলে তাল খাচ্ছে এখানে। জামাইবাবু বসে আছে, মানে আমার মেজো জামাইবাবু বসে আছে, জামাইবাবুর সাথে একটু কথা বলে নিলাম। দুই ভাইয়ের একসাথে তাল খাওয়ার গল্প করা দেখে আমি তো পুরো অবাকই হয়ে গেছি।
এরা কখন আসলো রে?
কালকে
বাবা ঠিক টাইমে আসছি।
না ভাই ভাই একটু ভিডিও করু।
আর রান্ধুনি একটু তাকাও দেখি, রান্ধুনি কাকে তুলি।
ছেড়ে দাও ভিডিও করে।
একটা মানুষ নাই ব্যক্তি।
দিদিবাড়ি কিছুক্ষণ থাকার পর দিদিবাড়ির পাশে একটা সুন্দর রাস্তা ছিল, সেখানে না খুব সুন্দর লোকেশন দেখে কয়েকটা ভিডিও এখানে টুক করে আমি একটু বানিয়ে নিলাম ভাগ্নিকে সাথে করে নিয়ে গিয়ে। যাক, সেখানে প্রসাদ টসাদ খাওয়ার পর তারপরে চলে আসলাম দোকানে। কাজটাও তো ঠিক রাখতে হবে, তাই না? দোকানে কাজ করার পর তারপর সন্ধ্যার আগে আগে রথ এসছে, আমরা যাচ্ছি এখন রথ টানতে।
ঠেঙ্গাপাড়া, এটা হচ্ছে ঠেঙ্গাপাড়া মোড়। যারা যারা আমার ঠেঙ্গাপাড়া আশেপাশে আছে, আমার ভিডিও দেখো, তারা তো তোমরা অবশ্যই দেখে চিনতে পারবে। এই রথটা হচ্ছে গিরিধারী ধামের রথ, মানে নীলডাঙ্গা গিরিধারী ধাম। এই গিরিধারী ধামের রথটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল। প্রথমে এসছে এই রথটা, তারপর হচ্ছে আমাদের ঠেঙ্গাপাড়া নাট মন্দিরের রথ এসছে। তো এই রথটা প্রথমে আমরা টেনে নিলাম। তারপরে দেখো এখানকার কিন্তু দুটো রথ করেছিল, মানে গিরিধারী ধামের দুটো রথ, একটা প্রথমে দিকে যাচ্ছে আর পরের দিক আর একটা কিন্তু এখান থেকে ঘুরিয়ে নিয়ে আবার সেই গিরিধারী ধামে নিয়ে গেছে। যেহেতু গিরিধারী ধামটা নীলডাঙ্গা গিরিধারী ধাম, অনেকে হয়তো চেনো, ঠেঙ্গাপাড়া আশেপাশে থাকলে অবশ্যই তোমরা চিনবে, আর যারা একটু দূরে আছো তারা হয়তো নাম শুনেছো, চেনো না। তো যাই হোক, এখানকার রথ কিন্তু খুবই সুন্দর করেছে, এতটা সুন্দর করেছে কি বলবো, জাস্ট আমার তো খুব দারুণ লেগেছে দেখে। আমি রথ টানলাম, এখন তোমার দাদাভাই যাচ্ছে রথ টানতে।
জগন্নাথ দেব কি, জগন্নাথ দেব কি, জগন্নাথ দেব কি, বলদেব চন্দ্র কি, বলদেব চন্দ্র কি, বলদেব চন্দ্র কি, সুদর্শন চক্র কি, সুদর্শন চক্র কি, সুদর্শন চক্র কি, সুভদ্রা মাইয়া কি, সুভদ্রা মাইয়া কি, সুভদ্রা মাইয়া।
জগন্নাথ দেবকে কিন্তু চিনি কলা দিতে লাগে, তার জন্য দেখো চিনি কলাকে নিলাম, দুটো কলা দুটো চিনি টোপলা নিয়ে নিলাম জগন্নাথ দেবকে দেওয়ার জন্য। এরপর চলে আসলাম ঠেঙ্গাপাড়া রাধা গোবিন্দ মন্দির, মানে নাট মন্দিরে। এর আগে যেখানকার অষ্টপ্রহর তোমাদের সাথে শেয়ার করেছিলাম এবং রান্নাবান্নাও শেয়ার করেছিলাম সেই মন্দিরটা। এই মন্দিরে এসে দেখি প্রচুর লোকজন জড়ো হয়ে গেছে, কারণ এই মন্দিরে এখনও রথ সাজানোই কমপ্লিট হয়নি। এই রথটা দেখছি, এই রথটা কিন্তু এবছর নাট মন্দিরে নতুন বানিয়েছে। তো রথটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এখানে সব কিছু মানে প্রথমে রথটা নিয়ে যাওয়ার আগে পুজো করতে লাগে, সে পুজোটা করছে ওদিকে। আর এদিকে আমি টুক করে চলে আসলাম একটু তিলক পরতে। তিলক পরলে কিন্তু মুখটা একটু মাগসা মাগসা লাগে, তাই না? আমার কিন্তু খুব ভালো লাগে। তোমরা কি তিলক পরতে ভালোবাসো? আমি কিন্তু খুব ভালোবাসি। তোমরা যদি তিলক পরতে ভালোবাসো তো কমেন্টে একবার কিন্তু হলেও অন্ততপক্ষে রাধে রাধে কথাটা কিন্তু অবশ্যই লিখে যাবে। তো যাই হোক, এদিকে ঠাকুর নিয়ে যাবে বলে পুজো করছে।
কথায় বলে পুরনো চাল ভাতে বাড়ে। এই চরকিগুলো দেখছো, এগুলো কিন্তু কাগজের তৈরি, হাতে বানানো। কিছু কিছু বয়স্ক মানুষ আছে কিন্তু এগুলো এখনও তৈরি করতে পারে। তাদের সময় চলে গেলে হয়তো এগুলো জিনিস কোথায় যেন হারিয়ে যাবে। রথের পুরো ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে কেউ ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না। অবশ্যই তোমার লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর তোমরা আশেপাশে কারা আছে, কারা ভিডিও দেখছো, যদি পারো তোমাদের ভালো লাগে শেয়ার করে দিতে একদম ভুলো না।